বন্ধুরা, এটা হলো যুব সাথী ফর্ম, যেটা ফিল আপ করে জমা দিলেই আগামী এপ্রিল মাস থেকে পার মান্থ 1500 টাকা করে পাবেন। কিন্তু আজকের বিষয় হলো এই ফর্মটি জমা দেওয়ার সময় কি কি ডকুমেন্টের জেরক্স কপি জমা দিতে হবে, যেটা এই ফর্মের মধ্যে উল্লেখ করা রয়েছে। তো চলুন আমি আপনাদের দেখাচ্ছি কোথায় কি কি ডকুমেন্ট লাগবে সেটা উল্লেখ করা হয়েছে। আর এটা হচ্ছে প্রথম পেজ। প্রথম পেজে আপনাকে এখানে একটা recent passport size colour photo attach করতে হবে, আর ফটোর নিচে আপনাকে একটা সিগনেচার করতে হবে। আর এখানে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার চাইছে। এখানে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার আপনাকে কিচ্ছু লেখার দরকার নেই, কারণ দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার আপনি যেখানে জমা দিবেন তারাই এখানে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দিচ্ছে। তো চলুন এখন আমি আপনাকে দেখাবো এই ফর্মটি জমা দেওয়ার সময় কি কি ডকুমেন্টস লাগছে, এই ফর্মের কোথায় ডকুমেন্টসের কথা উল্লেখ করেছে। আমি আপনাদের এখন সরাসরি এই ফর্মের ব্যাক পেজে নিয়ে যাচ্ছি। ব্যাক পেজে মিডিল অপশনে আপনি দেখতে পাবেন যেখানে বলা রয়েছে সংযুক্ত নথিপত্রের তালিকা স্বপ্রত্যাশিত প্রতিলিপি, মানে এখানে নিচে তালিকা দেওয়া রয়েছে যেখানে 6টা তালিকার কথা বলা হয়েছে এবং প্রত্যেকটা তালিকার জেরক্স কপি আপনাকে দিতে হবে। যেমন এখানে দেখুন 1 নম্বরে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড, আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা এরকম কোনো পরীক্ষা আপনি দিয়েছেন যার অ্যাডমিট কার্ড রয়েছে তার জেরক্স কপি জমা দিতে হবে এবং সাইডে এখানে টিক মার্ক দিতে হবে। তারপর 2 নম্বরে এখানে বলা হয়েছে মাধ্যমিক marksheet certificate of educational qualification, মানে আপনি যদি মাধ্যমিক পাশ করে থাকেন তো আপনার মাধ্যমিকের মার্কশিট এবং তার সার্টিফিকেট অথবা অন্য কোনো এডুকেশনাল কোয়ালিফিকেশান যদি থাকে আপনি সেটাও জেরক্স কপি এখানে অ্যাড করে এখানে আপনাকে সাইডে টিক মার্ক দিতে হবে। নাম্বার 3, এখানে বলা হয়েছে copy of Aadhaar card, আধার কার্ডের জেরক্স কপি আপনাকে জমা দিতে হবে এবং সাইডে টিক মার্ক দিতে হবে। 4 নম্বরে বলা হয়েছে কপি অফ ভোটার কার্ড, আপনার ভোটার কার্ড জেরক্স করে তার কপি আপনার বাকি ডকুমেন্টসের সাথে অ্যাটাচ করে এখানে টিক মার্ক দিতে হবে। 5 নম্বরে বলা আছে first page of passbook, bank অ্যাকাউন্টের পাসবইয়ের প্রথম পাতা জেরক্স করে আপনাকে এখানে অ্যাটাচ করে দিতে হবে। মনে রাখবেন পাসবইয়ের প্রথম পাতা যেখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার, IFSC code, আপনার ডিটেল রয়েছে সেই অংশটি। নাম্বার 6, এখানে বলা আছে copy of SC, ST, OBC certificate, তো আপনার যে সার্টিফিকেট রয়েছে তার উপরে টিকমার্ক দিয়ে আপনি তার জেরক্স কপি অ্যাটাচ করে আপনি এখানে সাইডে টিকমার্ক দিয়ে রাখবেন। তো এই হলো মোট 6টা ডকুমেন্টস। আর মনে রাখবেন আপনার প্রত্যেকটা ডকুমেন্টসের জেরক্স কপির নিচে ফাঁকা জায়গায় আপনার সেলফ অ্যাটেস্টেড বা আপনার সিগনেচার দিতে হবে। কিভাবে ফর্ম ফিল আপ করতে হয় তার পুরো ভিডিও দেখতে হলে এই ভিডিওর এন্ড স্ক্রিনে একটি ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেটা দেখে নিতে পারেন।